একদম জিহ্বায় এখনই পানি চলে আসতেছে। আসসালামু আলাইকুম সবাইকে। বাচ্চাদের জন্য খুবই মজাদার একটা নাস্তা বানাচ্ছি, খুব ঝটপট টাইমেই করে ফেলান যায়। এখানে চিকেনের ব্রেস্ট নিছি এক পিস, তার সাথে আলু দিয়ে সেদ্ধ করে নিছি, আদা রসুন দিয়ে, তারপর এর মধ্যে পেঁয়াজ দিয়ে গোলমরিচ দিয়ে একটা ডিম দিয়ে সব ভালো করে মাখায় নিছি। আর এই যে আমার গাছের ছোট ছোট ক্যাপসিকামগুলো তুলে নিয়ে আসছি, এখন এই পুরটা এই ক্যাপসিকামের ভেতরে এই যে হাফ করে কাটে নিছি, এর ভেতরে দিয়ে হালকা তেলে ফ্রাই করে দিব। খুবই মজাদার, একদম এত ইজি কিন্তু খুবই <laughs> মজার একটা খাবার। একদম জিহ্বায় এখনই পানি চলে আসতেছে। তো বাচ্চারা সকালে এটা খায়, ওরা স্কুলে যাবে। এক একদিন একটু এক এক রকম খাবার দেওয়ার ট্রাই করি। ব্রেডই বেশি খায়, দুই একদিন আবার একটু অন্যরকম ডিফারেন্ট খাবার করে দিই আমি। ইচ্ছা থাকলেও পারি না সময়ের অভাবে, তারপরেও ট্রাই করি। এই যে সবগুলার ভিতরে পুর দিয়ে ভালো করে এইভাবে একটু ঢেকে রান্না করলেই, একটু ঢেকে ফ্রাই করলেই হবে, যেহেতু চিকেনটা সেদ্ধ করা। তো একে একে সবগুলা করে এই যে তেলের মধ্যে দিয়েও দিচ্ছি। এটা চিংড়ি মাছ দিয়েও করা যায়, চিকেন দিয়েও করা যায়। এই যে শেষ ফাইনালি, বিসমিল্লাহ। এক পাশটা হয়ে গেছে, আর এক পাশে একটু উল্টায় দিছি। দেখেন কি সুন্দর পোড়া পোড়া হয়েছে, স্মেলটাও কিন্তু সেই রকম আসতেছে। বাচ্চারা যে জিনিস খেতে পছন্দ করে মায়েরা কিন্তু সেটা আর খাইতে পারে না। ছোট্ট একটা পিস নিয়ে নিছি, এটা খাই টেস্ট করবো কেমন হয়েছে। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন কি যে মজা, না খেলে পরে মিস করবেন, খুবই মজা। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আপুর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আবারও বলতেছি, সবাই প্লিজ একবার হলেও এই জিনিসটা বানায় খাবেন, অনেক মজা।